আমার বারান্দার কচু গাছ মরে যাইতেছে। এগুলো হচ্ছে আদা গাছ, এত সুন্দর হয়ে হয়েছিল, কিন্তু ওই যে ওর গাছ খেয়ে ফেলছে, খেয়ে একদম সব ভূতা ভূতা বানায় ফেলছে। আর এগুলো যেন কিসের বিচি লাগাইছিলাম, ওগুলো উঠতেছে, আমার মনে নেই এগুলো কিসের বিচি ছিল। যে পরে ওখান থেকে ট্রান্সফার করে দুইটা হচ্ছে এখানে লাগাইছে। আর এগুলো তো সবাই চিনেন, বাস একবার লাগাইলেই হয়, পরে এখান থেকে ছিঁড়ে ছিঁড়ে বিভিন্ন টপে লাগানো যায়। স্নো স্নো নেমো। আর এই গাছটা বোঝা যায় কিনা এখন কি জানি, এটা একটা ফুল গাছ, কি গাছ যেন নামটা আমি ভুলে গেছি, মনে নেই। এটা হচ্ছে বিলাতি ধনে পাতা, এগুলো কিছুদিন আগেই লাগাইছি, মাত্র হইতেছে। না মরলেই সারে, গাছ লাগাইলেই হচ্ছে। বারান্দায় থাকে না আসলে, রোদ আসে হলে কি হবে, তারপরে থাকে না। ছাদে যেরকম সুন্দর হয়ে হয় বারান্দায় হয় না। আমার অ্যালোভেরা গাছ পুষ্টিহীনতায় সব ভুগতেছে। তারপর এগুলো হচ্ছে ইয়া রজনীগন্ধার চারা। আর এখানে হচ্ছে আমি ময়লা ফালাইছিলাম, ময়লার থেকে যে বিচি ছিল সবগুলো বিচি জ্বালাই গেছে। এটা হচ্ছে আম গাছ, এই একটা আম গাছ, এই একটা আম গাছ। এটা হচ্ছে আদার চারা লাগাইছি, জানি না হয় কিনা। আর এখানে হচ্ছে আমি আঙ্গুরের বিচি লাগাইছিলাম, তো বিচি উঠে নাই, আদৌ উঠবে কিনা জানি না।
আর এটা হচ্ছে একটা বাগান বিলাসের গাছ ছিল, ডাল ছিল, হয় নাই। এটাও একটা বাগান বিলাসের ডাল, কিন্তু হয় নাই। এটাও একটা বাগান বিলাসের ডাল ছিল, এটাও মরে গেছে। ওটা কচু গাছ, আর এটা হচ্ছে একটা মুখী লাগাইছিলাম, মুখী থেকে হয়েছে।